আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকের আবার নতুন একটা কবুতরের ব্লগ ভিডিওতে আপনাদের স্বাগতম। যারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেননি, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এই সকল গ্রামের নতুন নতুন কবুতরের ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো আপনারা কেউ ভিডিওগুলো মিস করবেন না, আশা করতেছি সম্পূর্ণ ভিডিও দেখবেন, ভালো লাগবে। তো আজকের যে ভিডিওটা সেটা হইতেছে যে আপনারা তো জানেনই যে ভিডিওটা কেন করা। তো গত কয়েকদিন যাবত আমি একটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হলো যে কবুতরের কিন্তু ঠান্ডার পরিমাণ সবচেয়ে বেশি হয়ে গেছে গা। তো এই জন্যই ঠান্ডা কিছুটা মনে করেন যে ওষুধ খাওয়ানোর নিয়ন্ত্রণে আছে। আর সব কবুতরগুলা মনে করেন যে প্রায়গুলাই ঠান্ডা ছিল। তো কবুতরগুলা ঠান্ডা থেকে বাঁচানোর জন্য কিন্তু আমরা রাতের বেলা কবুতরের ঘরগুলাতে আমরা ই দিই না, খড় দিই না। তো খড় দিলে আপনার দেখা যাবে যে অতিরিক্ত গরমে কিন্তু ঠান্ডার পরিমাণটা বেশি বেড়ে যায়। তো রাতের বেলা এই জন্যে কবুতরের ঘর আমরা বর্তমানে দিতেছি না। তো কবুতরগুলা মনে করেন যে রাতের বেলা সাইরাই দিতেছি, সাইরা এরকম করে থাকতেছে। কারণ সাইরা দিলে আপনার দেখা যায় যে খোলামেলা পরিবেশে ঠান্ডা একটু কম লাগার সম্ভাবনাটা বেশি থাকে কিন্তু কবুতরের। তো আমাদের এই যে এই ঘরে কিন্তু বুড়া পায়রাটা কিন্তু এই ঘর, কিন্তু এটা একটু বাচ্চা থাকার কারণে কিন্তু এটা আবার মনে করেন যে ওই এই ঘর বাদ দিয়ে বুড়াটার ঘরে আয়া পড়ছে। কারণ গরমে আসলে কবুতরও সহ্য করতে পারে না, কারণ কবুতরের তো মনে করেন যে একটা দান প্রাণ আছে। এই জন্য মনে করেন যে কবুতরের এই যে বাচ্চার এই বাচ্চার মাগুলা আলাদা আর ওরাও আলাদা। দেখি এটার মধ্যে কিন্তু দুইটা বাচ্চা ছিল, ও ওই যে পিছনে একটা আছে, আপনারা দেখেন, ওটা কিন্তু স্বাস্থ্য মনে হয় একটু কম হওয়ার কথা। এটা সম্ভবত পায়রা হওয়ার সম্ভাবনা আছে। এই যে এই কবুতরটা আমার দেহে কিন্তু খড়ে ঢুকলো, এর আগে কিন্তু ঢুকছিল না। তো এটা সর্বপ্রথম আমার বাড়িতে মানে ডিম করলো। তো এবার আশা আছে যে বাচ্চা হয়তো দুইটাই ফোটার সম্ভাবনা আছে। এখানেই ঘর দিই, এখানেই ঘর কিন্তু একটা বাচ্চা ফুটছিল গতবারে, আর এবারে আশা আছে দুইটা ফুটবো আল্লাহর রহমতে। এটা আল্লাহর রহমতে পায়রা পায়রা দুইটা আছে। কারণ এটার মনে করেন যে একটা বিষয় হলো যে এই কবুতর জোড়া মনে করেন যে খুব তাড়াতাড়ি বাদ করবো আমি আশা করতেছি। আর আশা আছে যে এটা বাচ্চা অন্যরকম একটু ভালো হওয়ার সম্ভাবনাটা আছে আর কি। তো এ পাশের অবস্থা তো আমি আপনাদের আগেও দেখাইছি, এখনো দেখাইতাছি। আর এই যে কি অবস্থা এটা দেখেন, এখানে এই যে কবুতরগুলা এরকম ভাবে থাকে। আর উপরের অবস্থাটা একটু দেখাই, উপরেও কিন্তু কবুতর কিছু কিছু আছে। হয়তো ক্যামেরার কারণে এই যে মুরগিগুলোও কিন্তু উপরে থাকা শুরু করে দিয়েছে, কারণ মুরগিগুলাও তো একটা মনে করেন যে শরীরে গরম টরম আছে। তো এটা তো পরবর্তীতে আর কোনো আমরা খোঁজখবর পাইলাম না। এরা যদি ডিম করতো তাহলে কিন্তু খুশি হইতাম, কারণ এর আশেপাশের সবগুলো কিন্তু কবুতরের ডিম বাচ্চা সবই করছে। তো ভালো থাকবেন সবাই, একটা লাইক করে কমেন্ট করে আর ভিডিওটা অবশ্যই শেয়ার করবেন, আপনাদের ভিডিওগুলো ভালো লাগবে। আর আজকে আপনাদের জন্য কবুতরের প্রতিনিয়ত আমি ভিডিওগুলো আপলোড করতেছি, ভিডিওগুলো করতে ভালো লাগে। তো ভালো থাকবেন সবাই, সবাইকে ধন্যবাদ। দেখা হবে আবার পরবর্তীতে অন্য কোনো নতুন ব্লগ ভিডিওতে অন্য কোনো বিষয় না। আর আমি চেষ্টা করবো এরকম নতুন নতুন ভিডিও তৈরি করার। ভালো থাকেন।